Hello friends, good morning and welcome welcome welcome. আজ নতুন ব্লগ তোমাদের জন্য, আর আজ পূর্ণ রথযাত্রা, তাই তোমাদের সকলকে জানাই পূর্ণ রথযাত্রার অনেক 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 শুভেচ্ছা। তো এখন সাড়ে এগারোটা মতো বেজে গেছে হয়তো, আর আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আজকে রথযাত্রা, কিন্তু রথযাত্রাই মানে পূর্ণ রথযাত্রা, কিন্তু রথযাত্রায় কি করে যে মেলা দেখতে যাব জানি না। এই বৃষ্টির মধ্যে দেখো কীরকমভাবে বৃষ্টি পড়ছে, এই দেখো টিপ টিপ করে বৃষ্টি পড়তেই রয়েছে, পড়তেই রয়েছে। হ্যাঁ, মামাদের ঘরে এখানে বৃষ্টির মানে জন্য ত্রিপাল টাঙিয়েছে, জায়গাটা সবসময় ভেজা ভেজা থাকছে, তবুও ওই সাইড দিয়ে জল চলে আসছে। মানে বেশ কিছুদিন ধরে বৃষ্টি শুরু হয়েছে তো হয়েছে, একটা দিনও বৃষ্টি ছাড়া নেই। আজকে বিকেলবেলাটা যে কি হবে, কি করে যে আমরা মেলা দেখতে যাব জানি না। এর আগের দিন তো অনেক লেটে গিয়েছিলাম, সন্ধ্যের দিকে রথ টানা হয়ে গিয়েছিল তখন গিয়েছিলাম। আজকে ইচ্ছে ছিল একটু শাড়ি পরবো আর বিকেল বিকেল যাব, তো বৃষ্টি হলে শাড়ি পরা তো আর হবে না, দেখা যাক কি হয়। তো চলো কি রান্না করেছি সেটা তোমাদেরকে দেখাই। আজকে রথযাত্রা স্পেশাল কি রান্না করেছি। তো আজ রান্না করেছি এই যে সাদা ভাত, এখানে আলু আর পটল দিয়ে একটা ভাজা, আর এখানে রয়েছে আলু আর পনির দিয়ে একটা ঝোল মতো, এখানে রয়েছে সকালের করা ঘুগনি। তো সকালের ঘুগনিটা রয়েছে, সকালের ঘুগনিটা আমি খাবো, আমি খাইনি, বাকি সবাই খেয়েছে, আমি ঘুগনিটা খাইনি কেননা আমি আজকে ভাত খাবো না, তাই সকালের ঘুগনি আর মুড়ি খাবো। তো কেন ভাত খাবো না, কারণ রথযাত্রা। এখন ছেলে স্নানে ঢুকেছে, আমিও স্নানে যাব। ভেবেছিলাম আজকে স্নান টান করে রান্নাবান্না করবো, কিন্তু যেহেতু সকালে ওকে একটু পড়াতে বসলাম তো আর হলো না, মানে স্নান করাটা তাড়াতাড়ি, ওর পড়াতে মানে ওকে পড়াতে গিয়ে আমার একটু সময়টা পেরিয়ে গেল অনেকটা, একটু নয় অনেকটা সময় পেরিয়ে গেল। তো চলো স্নান ধান করে তোমাদের সামনে আসছি। আর ওদিকে পুজো হয়ে গেছে, মা পুজো করে নিয়েছে, আমি একটু স্নান করে প্রণাম করব। পুজোটা মা করে নিয়েছে আজকে, ভেবেছিলাম পুজোটা করব কিন্তু মা আজকে পুজোটা করে নিয়েছে। তো যাই হোক চলো। হ্যাঁ, আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই দেখো ঘরের অবস্থা, আমার মানে বিছানার অবস্থা। যেহেতু পড়তে বসিয়েছিলাম ওকে, এ দেখো এখনও পর্যন্ত আমার বিছানার মধ্যে সব এলোমেলো হয়ে পড়ে আছে, বই খাতা একটু গুছাবে না। আর এই টেডিটা, নতুন টেডিটাও আজকে বার করেছে, এটা ওর জন্মদিনের, প্রথম বছর জন্মদিনের টেডি, মানে ওর এক বছর পূর্ণ হয়েছিল তখন যে জন্মদিনটা করেছিলাম, প্রথম বছরের জন্মদিন, সেই জন্মদিনের টেডি ওর এটা। কি সুন্দর লাগছে দেখো তো।
আমি খুব ভালোবাসতাম, কিন্তু এখন আর সেই ভালোবাসাগুলো টেডির ওপর দেখাতে পারি না, মানে আমি নিয়ে আদর করতে পারি না, খেলতে পারি না, কারণ আমি তো সারাদিন সংসারের কাজে, ছেলের কাজে, তারপর নিজের একটু পড়াশোনা, এইসব নিয়েই ব্যস্ত হয়ে পড়ি, তো সে কারণে আমি আর এইগুলো নিয়ে খেলার সময় পাই না। তো প্লাস্টিকের মধ্যে ভরাই ছিল এতদিন ধরে, আজকে ছেলে বার করেছে, আর মাঝে মাঝে বার করে, মাঝে মাঝে রেখে দেয়, তবে আজকে অনেক দিন পর বার করলো। ওদিনের আরও একটা টেডি ছিল, সেটা আমার ভাইজির কাছে আছে, যেহেতু ও নিয়ে খেলছে না, সেটা ওকে দেওয়া হয়েছে। শুধু আরও একটা নয়, অনেকগুলোই টেডি ছিল। তারপর আমার একটা মামা শ্বশুরের মেয়েকেও একটা দেওয়া হয়েছিল অনেক দিন আগে। তো অনেকগুলোই টেডি ছিল, খুব যত্ন করে আমি রেখে দিয়েছিলাম, সব প্লাস্টিকের মধ্যেই ছিল। ও তো খেলতে পারতো না তখন, আর বুঝতেও পারতো না, যেহেতু এক বছরের জন্মদিন, অনেকটাই ছোট, এখনও খেলতে পারছে নিয়ে। আর মেয়েরা হলে মেয়েরা টেডি নিয়ে খেলতে ভালোবাসে, কিন্তু ছেলে তো ছেলে আর টেডি নিয়ে কী খেলবে, গাড়ি ঘোড়া নিয়ে ব্যস্ত থাকে। তো আজকে বার করেছে ওর বাবাকে বলে। আর যে বড় একটা টেডি আছে আমার, সেই টেডিটাকে আজকে বার করতে চেয়েছিল, কিন্তু আমি বার করতে দিইনি, কারণ ওটা বার করে বিছানার মধ্যে রাখবে আর বিছানার অর্ধেকটা জায়গা ঘিরে নেবে, ওই জন্য আমি বার করতে দিচ্ছি না। চলো বৃষ্টিটা আবার জোরে আসলো, এবার আমি স্নান ধান করে আসছি। এই দেখো কেমন জোরে জোরে শুরু হয়ে গেছে বৃষ্টি। এ মা, সব জামা কাপড়গুলো ভিজে গেল তো ওদের। এই বর্ষাকালে ছাদের কি অবস্থা, ছি, একদম বাজে অবস্থা। আর এই গাছগুলোর কি অবস্থা। তো আমি এখন একটু ছাদে আসলাম, বৃষ্টিটা একটু কমেছে, ছাদে আসলাম কারণ ফুল নিব দুটো, তাই। অনেকগুলোই ফুল ফুটে আছে গো, চারটে নিয়েছি, আর নিব না। এই দেখো।
ছেলেকে ভাত খাওয়ানোর আগে বেশ কিছুটা সময় ছিল আমার আর ওরও, তো যে কারণে আমি ভাবলাম যে চলো আমি যখন একটু ব্যানানা খাবো তো ছেলেকে একটু দিই, ছেলেও চাইলো তাই ওকে একটু ব্যানানা খাইয়ে দিলাম। এই গাড়িটা ছেলের এখন খুব প্রিয় হয়ে গেছে, সবসময় এই গাড়ি নিয়ে খেলা।
এই হচ্ছে আমার শুকনো মুড়ি, আর এখানে রয়েছে ঘুগনি। তো এই হচ্ছে আমার খাবার। তো চলো এটা এখন মজা করে খাওয়া যাক। টিভি দেখবো আর খাবো। ছেলে খাওয়া হয়ে গেছে, এখন দুটো বেজে গেছে, বরমশাই আসেনি কারণ ওর কাজ আছে একটু, তাই আসতে পারেনি এখনো। মনে হয় না আর আজকে দুপুরে বাড়ি এসে খাবে।
দুপুরে খাওয়া দাওয়ার পর আমি আর ছেলে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, তারপর এসে গেছি রেডি হওয়ার জন্য। এই দেখো একটা শাড়ি পরে রেডি হয়ে গেছি। সেই মুহূর্তে বৃষ্টিটা হচ্ছিল না, তাই একটু শাড়িটা পরতে এলাম। শাড়িটা একবারই বোধহয় পরেছিলাম, আর পরা হয়নি। এটা আমার মায়ের বাড়ি থেকে দিয়েছিল রাখি বাঁধা উৎসবে। কেমন লাগছে তোমাদের শাড়িটা পরে অবশ্যই জানিও। আর এমন অনেক শাড়ি রয়েছে আমার যে একবার করে পরেছি বা দুইবার করে পরেছি আর রাখাই রয়েছে, আর পরা হয় না। চলো পুরো রেডি হয়ে গিয়েছি, বেরিয়ে পড়লাম এবার আমাদের পাড়ার রথযাত্রা দেখার জন্য। ছেলে আর ওর বাবা পরে আসছে, কারণ ওরা লেট করছিল, তাই আমি বেরিয়ে পড়েছি একাই।
আর যদি সারাটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করি তাহলে কিন্তু ব্লগটা অনেক বড় হয়ে যাবে,
দু তিন সেকেন্ডের জন্য আটকে গেলাম।
আর ব্লগ বেশি বড় হয়ে গেলে দেখতে ভালো লাগে না। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। পরের ব্লগের জন্য অপেক্ষা করো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।